একুশে জুলাই সভা থেকে স্পষ্ট বার্তা দিলেন দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাময়িক রাজনীতি থেকে বিরতি নিয়ে আবারও ফিরলেন একুশে জুলাই। সভা মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, ভোটের ফলে নিরিখে আত্মতুষ্টিতে ভুগলে হবে না, নেতা কর্মীদের আরো বিনয়ী হতে হবে।
গত বছর একুশে জুলাইয়ে বলেছিলাম যে মানুষের শক্তি কি আমরা দেখাবো। আমরা চব্বিশের একুশে জুলাইয়ে বিজেপিকে ধুয়ে মুছে বাংলা থেকে সাফ করে দেখিয়েছি। আগামী দিনেও আমাদের প্রস্তুত থাকতে হবে। এই বিপুল জয় বাংলার মানুষের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থনকে আমাদের হৃদয়ের মণিকোঠাতে রেখে আমাদের আরো বিনম্র বিনয়ী হতে হবে। আত্মতুষ্টির কোনো জায়গা নেই।
এদিনের সভা মঞ্চ থেকে আবারও কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনার প্রসঙ্গ তুলে ধরেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বলেন, বাংলার প্রকল্প বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার, তারই প্রতিফলন ঘটেছে ফলাফলে। বিজেপির কাছে কেন্দ্রীয় এজেন্সি থাকলে আমাদের কাছে মানুষ আছে।
বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই না করতে পেরে মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করেছিল। তারা এমনকি এখনো পর্যন্ত একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে। গরিব মানুষের আবাস, মাথার উপর ছাদের টাকা বাংলার মানুষের বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, জলের টাকা বন্ধ করেছে, মিড ডে মিলের টাকা বন্ধ করেছে। আর মানুষ উচিত শিক্ষা দিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বন্ধ করেছে। আরে বিজেপির কাছে সব আছে, ইডি আছে, সিবিআই আছে, সংবাদ মাধ্যম আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, ইনকাম ট্যাক্স আছে, টাকা আছে, অর্থবল আছে, পেশি শক্তি আছে। তৃণমূলের কাছে জনতা জনার্দন আছে আর লক্ষ লক্ষ তৃণমূল কর্মী আছে।
এদিন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সুর বেঁধে দিলেন দলের সেনাপতি। এখন থেকেই ছাব্বিশের জন্য প্রস্তুতি শুরুর বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি স্পষ্ট জানিয়ে দেন, যারা পুরসভা আর পঞ্চায়েতের দায়িত্বে আছে তারা নিজেদের কথা শুধু ভাবলে হবে না, দলের কর্মীদের কথাও তাদের ভাবতে হবে। পর্যালোচনা মিটিং এ বলে এসেছিলাম, নিজেদের জেতার জন্য যে কষ্ট করেন, প্রার্থীদের জেতানোর জন্য সেই কষ্ট করতে হবে। লোকসভা ভোটে কার কি ভূমিকা ছিল দেখা হবে, শুধু ভাবলে হবে না, দল দেখে নেবে। আগামী তিন মাসে ফল দেখতে পাবেন।
আগামী দিনের লড়াই আরো বৃহত্তর। আমাদের ছাব্বিশের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে, অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে। গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন, সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে। তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয়, এটা বাংলার দশ কোটি মানুষের সম্মানের লড়াই। আর যারা ভাবছে যে আমরা আমরা আমাদের নির্বাচনে করব আর পার্টির অন্য নির্বাচনে তো পার্টি পার্টির মতো বুঝে নেবে, আমি এই যে এক দেড় মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী তিন মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, তিন মাসের মধ্যে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন জানিয়ে দেন, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা আটকে রাখলেও আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাসের টাকা দেবে রাজ্য সরকার।
আমরা নির্বাচনের সময় কথা দিয়েছিলাম যে দিল্লির দয়া দাক্ষিণ্যে আমার আমরা বেঁচে নেই, কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে নেই। এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে আবাস আর আবাস প্লাসে, সবাইকে বাড়ির টাকা আমাদের মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার পৌঁছে দেবে। আজও একই কথা বলছি, একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে সবাইকে তৃণমূলের সরকার বাড়ির টাকা পৌঁছে দেবে।
এদিন নিয়োগ দুর্নীতি প্রসঙ্গ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায় প্রসঙ্গ টেনে বলেন, আমরা অন্যায়কে প্রশ্রয় করি না। এসএসসির জন্য গ্রেফতার করে থাকলে নিটের জন্য কেন গ্রেফতার করা হবে না? নিট কেলেঙ্কারি শতাব্দীর সব থেকে বড় কেলেঙ্কারি। আমার পরিবার বাচ্চাদেরও হেনস্থা করতে ছাড়েনি। বিজেপির কাছে মাথা নত করব না।
আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না? কেন এই রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা? আমাদের শপথ নিতে হবে।
দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আত্মসন্তুষ্টির কোনো জায়গা নেই, সকলের শৃঙ্খলা পরায়ণ হতে হবে, দলের পুরনো এবং নতুনদের সঙ্গে নিয়ে এগোতে হবে, সংযত থাকবেন, বাকবিতণ্ডায় জড়াবেন না। সন্দেশখালী চিত্রনাট্য সাজিয়ে বাংলাকে অপমান করতে চেয়েছিল। বিজেপি ভোটের দিন মদ খাওয়ানোর জন্য শুধু চল্লিশ কোটি টাকা খরচ করেছে। দলের মধ্যে যারা ক্ষমতায় থেকে দলের কাজ করেননি, সে যেই হোক, চেয়ারম্যান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত প্রধান, কাউন্সিলর, যারা লিড দিতে পারেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবেই।
যারা নতুন তৃণমূলে এসছেন তাদেরকে তৃণমূলের সংগ্রাম, নেত্রীর লড়াই, একুশে জুলাইয়ের ইতিহাস সম্পর্কে জানতে হবে। আর পুরনোরা যারা আছেন তাদেরকেও নতুনকে সাথে নিয়ে আগামী দিন দলকে আরো শক্তিশালী করার জন্য মাঠে নেমে লড়াই করতে হবে, সামঞ্জস্য রেখে করতে হবে। আমাদের নেত্রী তৃণমূল তৈরি করার সময় বলেছিল আমাদের কর্মীদের সংযত থাকতে হবে, অযথা কোন রকম কোনো বাঘ বিতণ্ডায় জড়াবেন না। সন্দেশখালী যেভাবে এই চিত্রনাট্যটা সাজিয়ে বাংলাকে ভারতবর্ষের মানুষের কাছে কুলসিত কলুষিত করতে চেয়েছিল, আপনারা দেখেছেন সন্দেশখালী দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলেছে যে ভোটের দিন বিজেপির মদের খরচ প্রতি বুথে পাঁচ হাজার টাকা। বাংলায় আশি হাজার বুথ, তাহলে একটা বুথে যদি মদের খরচ পাঁচ হাজার টাকা হয়, আশি হাজার বুথে শুধু নির্বাচনের দিন বিজেপি মদ খাওয়ানোর জন্য খরচ করেছে চল্লিশ কোটি টাকা। যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে, কাউকে রেয়াত করা হবে না।
কলকাতা থেকে সুমিতদের রিপোর্ট, Rctv Sangbad.